নমস্কার, সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি দর্শন অনুষ্ঠান। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন এই অনুষ্ঠান। অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিভিন্ন রকম চাষাবাদ বা বিভিন্ন ফসল চাষের বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরে থাকি, পাশাপাশি পশুপালন সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করি। আমরা যদি আজকের দিনে দাঁড়িয়ে চিন্তা করি যে বাজারজাত মাংসজাত পদার্থ কোনগুলি, তাহলে প্রথমেই আমাদের মনে আসে চিকেন বা মুরগির কথা, মুরগি পোলট্রি খামারের কথা। কিন্তু তা সত্ত্বেও আরও একটি চাষ বা আরও একটি পশুপালন খামারজাত প্রাণী, সেটা হচ্ছে টার্কি। টার্কি সম্পর্কে আমরা হয়তো এখনও সেভাবে সচেতন হয়ে উঠতে পারিনি বা এতটা আমাদের কাছে সহজলভ্য হয়ে উঠতে পারেনি। আজ সেই বিষয়কে কেন্দ্র করেই আমাদের আজকের পর্বটি সাজিয়েছি আমরা। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন ডঃ সুমন বিশ্বাস, সহকারী অধ্যাপক, পক্ষী বিজ্ঞান বিভাগ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া। স্যার, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে। এবং রয়েছেন ডঃ প্রভাকর বিশ্বাস, সহকারী অধ্যাপক, পক্ষী বিজ্ঞান বিভাগ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া।
নমস্কার।
এবং আমাদের সঙ্গে রয়েছেন দর্শক বন্ধু আপনারা। আজকের বিষয় সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। ফোন করার সময় অবশ্যই আপনার টিভির শব্দটি বন্ধ করে রাখবেন। আপনারা আমাদের এই অনুষ্ঠানটি DD Bangla চ্যানেলের পাশাপাশি টিভিতে ছাড়াও আপনারা কিন্তু আপনাদের মুঠোফোনের মাধ্যমে ইউটিউবেও সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা আসছি আমাদের আজকের আলোচনায়। স্যার, প্রথমে আপনার কাছে আসছি সুমনবাবু, যে টার্কি পালনের প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনি আমার দর্শক বন্ধুদের কি বলবেন?
আচ্ছা, প্রথমেই বলি, পোলট্রি প্রজাতির মধ্যে অন্যতম বড় পাখি হচ্ছে টার্কি।
হুম হুম
টার্কি উত্তর আমেরিকাতে প্রথম পাওয়া গেলেও এদের প্রথম গৃহপালিত করা হয় ইউরোপ মহাদেশের ইংল্যান্ডে এবং ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল, প্রধানত তামিলনাড়ু, কেরালা এবং উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলে এই টার্কির প্রতিপালন করা হয়ে থাকে।
আচ্ছা। হুম হুম
কিন্তু পশ্চিমবঙ্গে সেভাবে টার্কির প্রতিপালন এখনও অর্থনৈতিকভাবে বা ব্যবসায়িকভাবে শুরু হয়নি।
হুম হুম
তবে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু ব্লক যেমন ডায়মন্ড হারবার, ক্যানিং 1 এবং ক্যানিং 2-তে ব্যবসায়িক ভিত্তিতে সামান্য পরিমাণে টার্কির প্রতিপালন শুরু হয়েছে। কিন্তু যদি আমরা দেখি টার্কির প্রতিপালন কেন করব, টার্কির মাংস অত্যন্ত সুস্বাদু এবং এতে প্রায় শতকরা 24% প্রোটিন থাকে এবং 6.6% চর্বি থাকে, যা পশ্চিমবঙ্গের ক্রমবর্ধমান জনসংখ্যার যে অত্যধিক প্রোটিনের চাহিদা তা মেটাতে সক্ষম।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
দ্বিতীয় পয়েন্টটি হলো, সেটা হচ্ছে যে টার্কির মাংসে প্রচুর পরিমাণে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড থাকে এবং খনিজ লবণ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকে এবং এতে কোলেস্টেরলের মাত্রা খুবই কম থাকে, যা আমাদের রোগ ব্যাধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে।
সাহায্য করে।
আর টার্কির প্রতিপালনের ক্ষেত্রে একটা জিনিস সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর খাবারের খরচ অত্যন্ত কম, কারণ সবুজ খাদ্য দিয়ে প্রায় 50 থেকে 60% আমরা খাবারের চাহিদাকে পূরণ করতে পারি।
হুম হুম
আর এর বৃদ্ধি এমনি আমাদের যে ব্যাকওয়ার্ড পোলট্রি আছে বা মুরগির থেকে আমাদের বৃদ্ধি প্রায় দ্বিগুণ, মানে একটা নির্দিষ্ট সময়ের পরে যে পরিমাণ মাংস আমরা একটা ব্রয়লার বা একটা লেয়ার মুরগি থেকে পেতে পারি তার থেকে 2 থেকে 3 গুণ আমরা এই টার্কির থেকে পেতে পারি।
হুম হুম হুম। আচ্ছা।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এই টার্কির প্রতিপালন আমাদের মানে শীতকালে শীতের দিকে, মানে যেরকম ডিসেম্বরের শেষের দিকে যখন নববর্ষ বা বড়দিন হয় তখন এই সময় প্রচুর চাহিদা আছে বাজারে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আরেকটা হচ্ছে যে এই টার্কির মাংসটা কোনো সোশ্যাল ট্যাবুজ নেই, মানে ধর্মীয় বাধাকরণের ঊর্ধ্বে।
হুম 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 হুম।
তো এই সমস্ত কারণের জন্যই এখন টার্কির প্রতিপালন পশ্চিমবঙ্গের জন্য অবশ্যই দরকার।
আচ্ছা, প্রভাকর বাবু, আপনার কাছে আসছি যে স্যার তো বললেন টার্কি পালনের প্রয়োজনীয়তা বা গুরুত্ব কোন জায়গায়, এই টার্কি পালনের পদ্ধতিগুলো সম্পর্কে আপনার কাছ থেকে একটু জেনে নেব।
দেখুন, টার্কি আমরা সাধারণত তিনভাবে পালন করি।
আচ্ছা।
তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রি রেঞ্জ সিস্টেম বা মুক্তাঙ্গন পদ্ধতি, যেখানে সাধারণত দিনের বেলায় টার্কিগুলোকে ছেড়ে রাখা হয়, যেখানে তারা খুঁটে ঘাস, লতা পাতা এবং পোকামাকড় খেয়ে খেয়ে থাকে এবং রাত্রিবেলা তাদের নাইট শেল্টার অর্থাৎ একটা খাঁচা বা একটা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, যাতে শিয়াল কুকুর এরা না খেয়ে ফেলে।
হুম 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 হুম।
আর একটা পদ্ধতি হচ্ছে আবৃতাঙ্গন, মানে যেখানে আমরা ঘরের মধ্যে আবদ্ধ করে রেখে এদের পালন করি। এইখানে কিন্তু আমাদের পুরো খাবারটাই তার মুখের সামনে তুলে দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু খাওয়ার খরচটা একটু বেশি হয়, তবে শাক, লতা পাতা, উচ্ছিষ্ট সবজি, তরকারির খোসা এগুলো দিয়ে কিন্তু আমরা পালন করতে পারি।
আচ্ছা। হুম হুম হুম
তবে এই পদ্ধতিতে কিছু সুবিধাও আবার আছে, যেমন এখানে গ্রোথটা বা বৃদ্ধিটা কিন্তু অনেকটা বেশি হয় ফ্রি রেঞ্জ সিস্টেমের থেকেও, এবং সাথে কি রোগ ব্যাধি, রোগ জ্বালাটাও কম হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আর একটা হচ্ছে সেমি ইন্টেন্সিভ সিস্টেম বা অর্ধ আবৃতাঙ্গন, যেখানে বেশিরভাগ সময়টাই ঘরের মধ্যে থাকে, সাথে একটা ছোট জায়গা যায় যেখানে চরণভূমি, সেখানে চড়ে বেড়ায় এরা।
হুম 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 হুম।
এই মুরগির ঘরের সঙ্গে কিন্তু এই টার্কির ঘরের একটা মিল আছে, হ্যাঁ, মোটামুটি সমান।
আচ্ছা।
উচ্চতা ধরুন 10-12 ফিট হতে পারে এবং চওড়াটা 20 থেকে 25 ফিট হবে।
হুম হুম
এবং সাধারণত আমরা মেঝের উপর রেখে পালন করি, যেটা ডিপ লিটার সিস্টেম বলে, মানে সেখানে বিছানা পেতে দিতে হবে। বিছানাটা কিসের হবে?
হুম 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 হুম।
খড়কুটো বা ভুসি এইসব দিয়ে বিছানাটা হবে 2 থেকে 3 ইঞ্চি এবং তার উপরে এই মুরগিগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ডিপ লিটার সিস্টেম বলে এটাকে। এবং এই পদ্ধতিতে পালন করলে কিন্তু একটা লাভজনক ব্যবসা হতে পারে। এবং এটাও খেয়াল রাখতে হবে, ঘরের যে লম্বা দিকটা সেটা পূর্ব পশ্চিম দিক হতে হবে, মানে ইস্ট ওয়েস্ট ডিরেকশনে হতে হবে, সাথে সঠিকভাবে সূর্যের আলোটা সেই ঘরটার মধ্যে পায়। এবং আমরা যদি এইভাবে পালন করে থাকি তাহলে আমরা বেশ লাভজনক ব্যবসা এটা এবং লাভ হতে পারে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা ছোট্ট প্রশ্ন আমার মনে আসছে যে এই যে তিন ধরনের পদ্ধতি আপনি বললেন প্রতিপালনের, এই যে পদ্ধতি ভ্যারিয়েশন অনুযায়ী কিছু কি মানে কিছু কি পরিবর্তন হয়?
হুম হ্যাঁ, দেখুন, ফ্রি রেঞ্জ সিস্টেম বা যেখানে মুক্তাঙ্গনে আমরা চাষ করছি সেই ক্ষেত্রে কিন্তু খাবারের খরচটা প্রায় 40-50% কমে যেতে পারে, কারণ ওরা চড়ে খাচ্ছে, আমাকে বেশি খাবার দিতে হচ্ছে না।
আচ্ছা। হুম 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 হুম
আবার আবৃতাঙ্গন ক্ষেত্রে কিন্তু একটু বেশি খরচা হয়, কারণ পুরো খাবারটাই আমাদের তাদের সামনে দিয়ে দিতে হয়।
হুম হুম।
আর রোগ ব্যাধি একটু বেশি হয় ফ্রি রেঞ্জ সিস্টেমে, মানে মুক্তাঙ্গন পদ্ধতিতে, কারণ কৃমি বা বিভিন্ন রোগ ব্যাধি একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই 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 একটা ডিফারেন্স আছে।
আচ্ছা, সুমনবাবু, এই রোগ ব্যাধি প্রসঙ্গে যখন আসা হলো তখন আপনাকে জিজ্ঞেস করি যে এই যে বিভিন্ন রকম সময় বার্ড ফ্লুর একটা প্রকোপ দেখতে পাই, তো এই টার্কি পালনের ক্ষেত্রে কি এরকম রোগ ব্যাধির কোনো সম্ভাবনা আছে? সেক্ষেত্রে প্রতিকার আপনি কি বলবেন?
হ্যাঁ, টার্কির যে রোগ ব্যাধিগুলো আছে তাতে আমরা মূলত চার ভাগে বিভক্ত করতে পারি।
হুম হুম
প্রথম কথা হচ্ছে ভাইরাস গঠিত রোগ, দ্বিতীয় নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া গঠিত রোগ, তৃতীয় হচ্ছে অন্তঃপরজীবী গঠিত রোগ এবং চতুর্থ নম্বর হচ্ছে বাহ্যিক পরজীবী গঠিত রোগ।
হুম
এবার এই ব্যাকটেরিয়া গঠিত রোগের মধ্যে দুটো রোগ খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ফাউল কলেরা আর একটা হচ্ছে যে মাইকোপ্লাজমা সংক্রমণ।
হুম হুম হুম
এবং এই দুটো রোগ থেকে মুক্তি পেতে গেলে চাষি ভাইদের অবশ্যই বলবো নিয়মিত টিকাকরণের সুযোগ সুবিধা নিতে হবে। সেক্ষেত্রে আমরা ফাউল কলেরার ভ্যাকসিন আমরা 42তম দিনে, যখন টার্কি ছানার বয়স 42 দিন, তখন আমরা অবশ্যই করব।
হুম হুম।
এবং মাইকোপ্লাজমা যে সংক্রমণ হয় তার জন্য শ্বাসযন্ত্রের সমস্যা তৈরি হয় এবং ফার্মে মোড়ক লাগে, সেক্ষেত্রে আমরা 52তম দিনে আমরা টিকাকরণ করব।
আচ্ছা।
আর ভাইরাস গঠিত রোগের ক্ষেত্রে আমরা প্রথমে যেটা হয় সেটা হচ্ছে রানীক্ষেত রোগ। এবং রানীক্ষেত রোগ আমরা দেখেছি মুরগির ক্ষেত্রে একটা মহামারী আকার ধারণ করে, সেই ইনফেকশানটা কিন্তু টার্কিতেও হয়।
হুম হুম। আচ্ছা।
তার জন্য আমাদেরকে যখন আমরা টার্কি প্রতিপালন করব তো নির্দিষ্ট 4টি দিনে আমরা টিকাকরণ করব।
হুম।
প্রথম টিকাকরণটি করব হচ্ছে যে 7তম দিনে, যখন টার্কি ছানার বয়স চোখে ও নাকে এক ফোঁটা করে F1 strain Ranikhet রোগের যে ভ্যাকসিনটা আছে আমরা করব।
হুম হুম
দ্বিতীয় ভ্যাকসিনটা করব হচ্ছে 28তম দিনে, সেক্ষেত্রে লাসোটা 1 স্ট্রেন আমরা দেব।
হুম হুম
আর তৃতীয় ভ্যাকসিনটা করব হচ্ছে যে 56তম দিনে, সেক্ষেত্রে R2B vaccine চামড়ার নিচে 0.5 থেকে 1 মিলিলিটার দেব। আর চতুর্থ ভ্যাকসিন যেটা রানীক্ষেত রোগের করব সেটা হচ্ছে যে প্রায় 25 সপ্তাহে, সেক্ষেত্রে আমরা R2B ভ্যাকসিনই আমরা ব্যবহার করব। আর ভাইরাস ঘটিত রোগের ক্ষেত্রে একটা হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্স অত্যন্ত একটা মারণ ব্যাধি টার্কির ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে প্রাণহানি পর্যন্ত হতে পারে।
হুম হুম
তার জন্য আমাদের চাষি ভাইদেরকে বলবো টিকাকরণ করা অবশ্যই উচিত এবং সেটা 8 থেকে 10 সপ্তাহের মধ্যে করলেই ভালো।
হুম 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 হুম
আর অন্তঃপরজীবী যে রোগগুলো আছে তার মধ্যে কৃমি সবথেকে বেশি হয়।
হুম হুম
কৃমি থেকে বাঁচতে গেলে আমাদেরকে যেরকম স্যানিটাইজেশন প্রসিডিওরটাকে যেরকম মেনটেন করতে হবে, তার সাথে ফ্লুবেনডাজল বলে একটা ওষুধ আছে, সেটা আমরা ব্যবহার করতে পারি।
হুম হুম হুম
সেটা প্রতি কিলো খাদ্যতে 3 গ্রাম করে আমরা ব্যবহার করতে পারি। 15তম বয়সে, 15 সপ্তাহ বয়সে ফার্স্ট, এবং তারপরে 3 মাস বয়সে আমরা নিয়মিতভাবে পর্যায়ক্রমে কৃমিনাশক ওষুধটা আমরা দিতে থাকবো। আর বাহ্যিক পরজীবীর ক্ষেত্রে যে রোগগুলো হয়, টিক্স মাইট ইনফেস্টেশন হয়, সেক্ষেত্রে আমরা ডাস্ট বাথ করতে পারি বা সাইপারমেথ্রিন 1% যে পাউডার আছে সেগুলো পালকের মধ্যে এবং ছড়িয়ে দিলে এই বহিঃপরজীবী সংক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারি।
আচ্ছা। হুম হুম রক্ষা পেতে পারি। দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। এখন সময় একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে।
দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। কৃষিদর্শন অনুষ্ঠানে আজ আমাদের আলোচনার বিষয় টার্কি পালন। প্রভাকর বাবু, আপনার কাছে আসছি যে টার্কি পালনের যে রোগ প্রতিরোধ সম্পর্কে আমরা জানলাম, এক্ষেত্রে টার্কি ছানার পরিচর্যা কিভাবে নেবেন আমার বন্ধুরা, সেটা যদি একটুখানি বিস্তারিতভাবে বলেন।
টার্কি ছানার কিন্তু নিজেদের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কৃত্রিমভাবে তাপ দিয়ে তাদের রাখতে হবে। এটাকে ব্রুডিং ম্যানেজমেন্ট সিস্টেম বলে।
আচ্ছা। হুম হুম
প্রথম সপ্তাহে প্রায় 95 ডিগ্রি ফারেনহাইট রাখতে হবে, তারপরে 5 ডিগ্রি করে প্রতি সপ্তাহে কমানো যেতে পারে। এই সময় এই তাপটা না দিলে কিন্তু প্রচুর বাচ্চার মৃত্যু দেখা যায়।
হুম হুম হুম
এর সাথে সাথে এই সময় কিন্তু তারা নিজেদের খাবারটা খুঁজে খেতে পারে না, কারণ চোখের দৃষ্টি অনেকটা কম থাকে।
আচ্ছা। হুম হুম
সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় হাতে ধরে বা ফোর্স ফিডিং করাতে হয়। অনেক সময় দেখা যায় যেহেতু খুঁজে পাচ্ছে না খাওয়ার, তখন আমরা খুব চকচকে খাবারের পাত্র, মানে কালারফুল, ধরুন লাল রঙের পাত্র বা সবুজ রঙের পাত্র, তার মধ্যে কিছু নুড়ি পাথর, চকচকে নুড়ি পাথর বা মার্বেল দিয়ে রাখলাম, যাতে সেই পাখি আকৃষ্ট হয় এবং মুখে খাবারটা তুলে খায়, সেটা দেখতে হবে।
হুম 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 আচ্ছা।
এবং এই সময় এই বাচ্চাগুলোর কিন্তু মুরগির থেকেও বেশি প্রয়োজন হয় প্রোটিন এবং নিউট্রিশনের। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্রয়লার স্টার্টার খাবার দিই, সাথে প্রতি 10টা পাখি অনুযায়ী একটা করে সিদ্ধ ডিম মেখে দিই খাবারের মধ্যে, যাতে প্রোটিনের ঘাটতি না হয় তাদের শরীরে।
হুম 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 হুম।
সাথে 100 ml করে দুধ দিতে পারি পার লিটার জলে, যাতে তারা আর একটু নিউট্রিশন পায়।
আচ্ছা
এইভাবে ম্যানেজমেন্ট করলে আমরা অনেকটা হ্রাস করতে পারি পাখির মৃত্যু। তবে যদি বিশেষ করে শীতকালে কিন্তু এই ব্রুডিং ম্যানেজমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট এবং সেটা 4 থেকে 8 সপ্তাহ অবধি করতে হতে পারে।
আচ্ছা।
বিশেষ করে খুব শীতের দিকে 8 সপ্তাহ 9 সপ্তাহ অবধি করতে হতে পারে।
হুম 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 হুম।
এবং সাথে সাথে টিকাকরণ বা অন্য ম্যানেজমেন্ট যেগুলো আছে সেগুলো আমাদের করতে হবে, সেটা পরে আলোচনা অবশ্যই হবে।
আচ্ছা, সুমনবাবু, টার্কির ছানা বাণিজ্যিকভাবে যদি কেউ পেতে চায়, অর্থাৎ কেউ খামার করতে চাইছে বা পোলট্রি করতে চাইছে, সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে টার্কির ছানা কিভাবে পাওয়া সম্ভব সেটা একটু জানবো আপনার থেকে।
আচ্ছা, বাণিজ্যিকভাবে টার্কির ছানা যদি পেতে চান কৃষক বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের টালিগঞ্জে অবস্থিত পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় মুরগি খামারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
সেখানে 28 দিনের বাচ্চা আমরা পেতে পারি এবং এই বাচ্চার মূল্য মোটামুটি 120 টাকা থেকে 160 টাকার মধ্যে ঘোরাফেরা করে এক একটি।
মানে এক একটি। আচ্ছা।
আচ্ছা, আর যদি আমরা বাইরের স্টেটে দেখি, সেটা আমরা কর্ণাটকের ব্যাঙ্গালোরে অবস্থিত CPDO মানে সেন্ট্রাল পোলট্রি ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, সেখান থেকেও আমরা কিন্তু টার্কির ছানা পেতে পারি।
হুম
আর বেসরকারিভাবে কিছু ফার্ম এখন টার্কির ছানা তৈরি করছে এবং সেটা সম্বন্ধে যদি আমাদের দপ্তরে এবং বিশেষ করে আমাদের পক্ষী বিজ্ঞান বিভাগে যদি যোগাযোগ চাষি বন্ধুরা করেন, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই সাহায্য করতে পারবো।
হুম হুম। আচ্ছা, প্রভাকর বাবু, এই যে টার্কির ছানা বা টার্কির যে পোলট্রি খামার তৈরির কথা আমরা বারবার আসছি, আমাদের ভারতবর্ষে আপনি তো বললেন যে এটা বিদেশি একটি পাখি এবং তাকে অনেক পরে আমাদের এখানে চাষ শুরু হয়েছে, সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে যে টার্কির চাষের দিক থেকে বা প্রতিপালনের দিক থেকে কীরকম জায়গায় এবং আমাদের পশ্চিমবঙ্গে কি কি জাত বা কি কি ভাবে এটার সম্ভাবনাময় হয়ে উঠতে পারে?
সাধারণত আমরা 7টা প্রজাতি দেখি, মানে ভ্যারাইটি দেখি এই টার্কি পাখির।
হুম হুম।
তার মধ্যে ধরুন ব্রোঞ্জ, ব্ল্যাক, হোয়াইট হল্যান্ড ইত্যাদি।
আচ্ছা।
এবং কিছু কিছু উন্নত জাতি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে broad breasted bronze, broad breasted white, আর একটা হচ্ছে বেলসবিলি স্মল হোয়াইট।
হুম
এই বেলসবিলি স্মল হোয়াইট আর ব্রড ব্রেস্টেড হোয়াইট, এই দুটো পাখি আমাদের পশ্চিমবঙ্গের জন্য খুবই উপযোগী, কারণ এদের পাখনা বা ডানা ফিদার্সগুলো সাদা রঙের হয়, তাই জন্য এরা অনেকটা বেশি হিট টলারেন্ট, মানে এরা তাপ বেশি সহ্য করতে পারে।
আচ্ছা।
আর আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু সাধারণত বেশিরভাগটা গ্রীষ্মকাল বা গরম এবং আর্দ্রতা বেশি থাকে, সেই ক্ষেত্রে এই পাখিগুলো চাষ করলে খুব ভালো হয়।
হুম হুম হুম।
এবং এই পাখিগুলো 10 থেকে 12 কেজি ওজন হতে পারে। এবং এই ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু পুরুষ পাখির অনেকটা বেশি ওজন হয় স্ত্রী পাখির থেকে সাধারণত।
আচ্ছা।
আর সাথে সাথে আরও কিছু পাখির প্রজাতি আছে, যেমন ক্যারি বিরাট বা নন্দম, বা খুব বেশি বড় পাখি পালন করতে গেলে বিগ সিক্স, যেগুলোর প্রায় 30-35 কিলো অবধি ওজন হতে পারে।
হুম হুম হুম।
এইসব পাখিগুলো
আচ্ছা, মানে মোটামুটি কত কেজি ওজন হলে সেটাকে বাজারজাত হিসেবে ধরে নেওয়া যেতে পারে?
দেখুন, প্রতিটা প্রজাতি বা ভ্যারাইটির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হয়।
হুম হুম
সাধারণত আমরা 8 থেকে 10 কেজি ওজনে বাজারজাত করি। এবার যেগুলো ধরুন খুব বড় জাতের পাখি, যেমন ধরুন বিগ সিক্স, সেগুলো 30-35 কিলো ওজন হলে পুরুষের, তখন আমরা মার্কেটিং করি বা বিক্রি করি।
হুম হুম হুম। আচ্ছা।
তবে সাধারণত আমাদের পশ্চিমবঙ্গে ওই 4 থেকে 5 মাসের দিকে আমরা সাধারণত এই মুরগিগুলোকে টার্কিগুলোকে বাজারজাত করি।
হুম হুম। মানে একটি টার্কি যখন 4 থেকে 5 মাস বয়স হবে তখন আপনি বলছেন সেটি বাজারজাত করার উপযোগী হয়ে ওঠে।
হ্যাঁ, তখন বাজারজাত হয়ে মানে উপযোগী হয়, 7 থেকে 8 কেজি তার ওজন মোটামুটি হয়ে যায়।
হুম হুম
আর কিছুদিন আমরা যদি বেশি রাখি, 9-10 মাস, তাহলে কিন্তু আরও অনেকটা বেশি ওজন পাওয়া যায়।
হুম
ধরুন সেখানে 10 থেকে 12 কিলো বা 15 কিলো অবধি ওজন পাওয়া যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কাছে একটা আইডিয়া নেওয়া যেতে পারে যে এই যে টার্কি পালনের জন্য বা টার্কি খামার তৈরি করার জন্য একজন বেকার যুবক বা যুবতী যদি আগ্রহী থাকেন, তিনি মোটামুটি কেমন পুঁজি নিয়ে এগোনোর কথা ভাববেন?
দেখুন, আমি তো বলবো প্রথমে সবার আগে দেখে নিতে হবে যেটা বাজারজাত করা যাবে কি না, সেই আপনি যেই জায়গায় অবস্থিত আছেন সেখান থেকে বাজারজাত করতে পারবেন কিনা।
হুম হুম হুম।
কারণ এই পাখিটা কিন্তু খুব একটা চেনা পাখি নয়, মানে আমি মাঠে ঘাটে বা আমার লোকাল বাজারে বিক্রি করতে পারবো সেরকম নাও হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে একটু দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আপনি যদি বাড়িতে নিজে চাষ করলেন, সাথে সেটাকে নিজের কনজামশনের জন্য রাখলেন বা নিজে বাড়ির আশেপাশে বিক্রি করতে পারেন, তাহলে তো খুব ভালো।
হুম।
সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি 8টা 10টাতেই শুরু করা উচিত, তাতে একটা আপনার ট্রেনিংও হয়ে যাবে। আর অবশ্যই ট্রেনিং নিয়ে তারপরে এই পাখি পালন করা শুরু করতে বলবো আমি।
আচ্ছা, সুমনবাবু আপনার কাছে আসছি যে এই যে আমরা টার্কি পালন সম্পর্কে জানছি, টার্কির যে উপকারিতা সে সম্পর্কে জানলাম, তাহলে এটাকে বাজারেকীকরণ করার জন্য বা বাণিজ্যিকভাবে যদি এটাকে ব্যবসা শুরু করতে চায় সেক্ষেত্রে কি করবে বা এই ডিম বা মাংস কিভাবে চাহিদা আছে?
প্রথমে যেটা বলি, যে চাষি বন্ধুরা এইটাকে ব্যবসায়িক ভিত্তিতে প্রতিপালন শুরু করবেন, তার আগে তার যে স্থানীয় যে মার্কেট আছে সেখানে তার গ্রহণযোগ্যতা কতটা সেটা কিন্তু আগে বিচার্য বিষয়।
হুম হুম।
এবং প্রতিপালন করার পরে যদি উদ্বৃত্ত থাকে সেক্ষেত্রে আমরা শীতকালে যখন এর চাহিদা যখন বেশি থাকে তাহলে শহরের বিভিন্ন পাঁচতারা রেস্তোরাঁ বা হোটেলগুলোতে বা নিউ মার্কেটের বিভিন্ন দোকানে কিন্তু এটা ওনারা ডাইরেক্টলি বিক্রি করতে পারেন।
হুম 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 হুম
আর যদি তারপরেও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তাহলে আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ নিগমের প্রায় পশ্চিমবঙ্গ জুড়ে 700টি প্রায় আউটলেট আছে, সেখানেও কিন্তু আমাদের একটা বাজারজাত করার একটা সম্ভাবনা থাকছে।
আচ্ছা, পদ্ধতি আছে।
এবং এখন যা টার্কির মাংসের যা মূল্য মোটামুটি প্রায় প্রতি কিলোতে প্রায় 400 থেকে 500 টাকা, এবং ডিমগুলোও প্রায় বছরে 80 থেকে 100টা পরিমাণ আমরা ডিম পেতে পারি একটা স্ত্রী টার্কি থেকে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
এবং ডিম কিন্তু বাজারজাত খুব কমই হয়, কারণ ম্যাক্সিমাম ডিমগুলো আমরা জেনারেলি ইয়ে করি, আমরা হ্যাচিং করি, মানে ডিম ফোটা পরবর্তী বাচ্চা ফোটানোর জন্য আমরা ব্যবহার করতে পারি, তারও কিন্তু একটা ব্যবসায়িক মূল্য অবশ্যই আছে।
পরবর্তী ক্ষেত্রে বাচ্চা ফোটানোর ক্ষেত্রে কাজে লাগে। আচ্ছা
তো সার্বিক দিক থেকে দেখতে গেলে যদি কোনো চাষি শুরু করেন, প্রথম দিকে হয়তো একটু হোঁচট খেলো, আমার মনে হয় পরবর্তীতে লাভের মুখ অবশ্যই তারা দেখবেন।
আচ্ছা, তো এক্ষেত্রে আমি বলবো যে আপনি কি বলবেন আমাদের যে দর্শক বন্ধুরা দেখছেন যে এই টার্কি পালনের জন্য বা বাজারজাত করার জন্য কি পরামর্শ দেবেন আপনি?
পরামর্শ আমার একটাই থাকবে, যখন টার্কি পালন করবেন তাকে এবং বৈজ্ঞানিক মতো সম্মতভাবে করবেন, এবং আমাদের যে প্রাণী সম্পদ দপ্তর আছে যেরকম সল্টলেক সেক্টর 3-র সাথে যোগাযোগ রেখে এবং আমাদের বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পক্ষী বিজ্ঞান বিভাগের সাথে যোগাযোগ রেখে আমরা নিয়মিতভাবে এর ট্রেনিংয়ের ব্যবস্থা করি এবং সুযোগ সুবিধা আমরা দিই, এবং আমাদের দপ্তরে এসে যোগাযোগ করলে আমরা অবশ্যই চাষি ভাইদের সাহায্য করব।
হুম হুম আচ্ছা, প্রভাকর বাবু আপনার কাছে আসছি যে এই যে টার্কি পালনের সম্পর্কে আপনি বললেন যে আগে প্রশিক্ষণ নিয়ে তারপর আমার টার্কি পালনের দিকে এগোনো উচিত, সেক্ষেত্রে প্রশিক্ষণ নেওয়ার জন্য কি কি সুযোগ সুবিধা আছে বা কারা প্রশিক্ষণ নিতে পারবেন সে সম্পর্কে একটু বিস্তারিত জানবো।
আচ্ছা, প্রশিক্ষণের জন্য আমাদের ইউনিভার্সিটি অর্থাৎ West Bengal University of Animal and Fishery Science, যার দুটো শাখা, একটা বেলগাছি আর একটা মোহনপুর, সেখানে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
তাছাড়া ARD department, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, সেখানে তাদের প্রতিটি ব্লকে অফিস থাকে, ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসারের এবং ভেটেনারি অফিসারের অফিস, সেখানে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো যেগুলো আছে প্রতিটা ডিস্ট্রিক্টে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
আবেদনপত্র দিয়ে আমাদের প্রয়োজন টার্কি পালনের ট্রেনিং সেটা দিতে পারেন, তারপরে সেই ট্রেনিংয়ের কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে।
আচ্ছা, আজকে টার্কি পালন নিয়ে আমরা কথা বললাম কৃষিদর্শন অনুষ্ঠানে। আপনারা নিশ্চয়ই জানলেন যে সাধারণত চিকেন সম্পর্কে আমরা সচেতন থাকলেও টার্কি হচ্ছে এমন একটি বাজারজাত মাংস পদার্থ বা এমন একটি পক্ষী যেটাকে আমরা খেতে পারি এবং অবশ্যই তার থেকে উপকারী বেশি রয়েছে অপকারের থেকে। তাই যারা চাইছেন নতুন কোনো ব্যবসায় ইনভলভ হতে, তারা অবশ্যই এই ব্যবসাটির কথা ভাবতে পারেন। আমাদের কৃষিদর্শন অনুষ্ঠানে যদি আপনারা চিঠি লিখতে চান তাহলে চিঠি লিখুন এই ঠিকানায়: কৃষিদর্শন প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র, কলকাতা 18/3 উদয়শঙ্কর সরণি, গলফগ্রিন, কলকাতা 7,00,095। সুমনবাবু এবং প্রভাকরবাবু, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে থেকে আমাদের দর্শক বন্ধুদের নতুন একটা ব্যবসার সম্পর্কে দিশা দেখানোর জন্য।
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।